চাল গুঁড়ো ছাড়া খুবই সিম্পলভাবে বানিয়ে দেখাবো সুজির এই ভাপানো রসালো পিঠা। খেতে যেমনই নরম তেমনই তুলতুলে। বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। পিঠে বানানোর জন্য প্রথমে এখানে একটা নিয়ে নিয়েছি সরু দানা সুজির প্যাকেট। তোমরা চাইলে এখানে বড় দানা সুজির প্যাকেটটাও ব্যবহার করতে পারো। এখানে ছোটো দানা সুজির প্যাকেটটা ব্যবহার করলে পিঠেটা খুব ভালো হবে আর খুবই নরম হবে। আর সাথে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এখানে একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটিটা বেশি বড়ও নিইনি আর বেশি ছোটও নিইনি। দিয়ে দেবো এই বাটির হাফ বাটি মতো সুজি। সুজির এই সম্পূর্ণ রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, তাই ভাবলাম এই সুজির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। সুজির মধ্যে অ্যাড করব এক প্যাকেটের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সুজির মধ্যে আমি সবটাই ব্যবহার করব। এবারে দিয়ে দেবো হাফ চামচের মতো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডাটা একদমই ইউজ করা যাবে না, এখানে বেকিং পাউডারটা ইউজ করতে হবে। দিয়ে দেব এক চিমটির মতো নুন। রসালো পিঠায় নুন দিলে মিষ্টির স্বাদ বাড়ে, ব্যাটার নরম হয় এবং পিঠা আরও সুস্বাদু লাগে। একটা ব্লেন্ডার দিয়ে সুজিটা ভালোভাবে মিক্স করে নেব। উপকরণগুলো মেশানো হয়ে গেলেই ব্যাটার তৈরি করার জন্য এখানে আলাদা করে কোনো জল ব্যবহার করব না, অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি কোনো ফোটানো দুধ ব্যবহার করিনি, এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করেছি। কাঁচা দুধটা ব্যবহার করার কারণ হচ্ছে যাতে করে ব্যাটারটা খুব মসৃণ হবে। সুজির ব্যাটারটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। দশ মিনিটের মতো সুজি ব্যাটারটা রেস্টে রাখা হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা ঠিক আমি কতটা রেখেছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক আমি এরকম বেশি ঘনও রাখিনি আর বেশি পাতলাও রাখিনি, ঠিক এরকম রেখেছি। পিঠাটা ভাপানোর জন্য এখানে তিনটে মিডিয়াম সাইজের বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। ঘিটা বাটির চারপাশে ভালোভাবে লাগিয়ে নেবো। তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও ব্যবহার করতে পারো। বাটির মধ্যে ঘি লাগানো হয়ে গেছে। বাটির মধ্যে দিয়ে দেবো দু ডাবুর মতো ব্যাটার। যেহেতু পিঠেটা আমি ভাপাবো, পিঠেটা ভাপানোর পরে পিঠেটা ফুলে উঠবে, একটু স্পঞ্জি স্পঞ্জি ভাব আসবে। তোমরা এর থেকে যদি বড় বাটি নিয়ে থাকো তাহলে ব্যাটারটা তোমরা কম বেশি করে নিতে পারো। সবগুলো বাটিতে ব্যাটার দেওয়া হয়ে গেলেই মসৃণ ভাব আনার জন্য এক থেকে দুবার মতো এরকম হালকা হাতে ট্যাপ করে দিতে হবে, যাতে করে ভেতরে যে বাবলসগুলো থাকে সেটা ভালোভাবে সেট হয়ে যাবে। পিঠেগুলো ভাপানোর জন্য এখানে একটা স্টিমার ব্যবহার করছি। স্টিমারে দিয়ে দেবো মিডিয়াম কাপে দু থেকে তিন কাপ মতো জল। জল দেওয়া হয়ে গেলে স্টিমারের প্লেটটা ওপরে বসিয়ে দেবো। ভাপানোর জন্য বাটিগুলো একে একে দিয়ে আট থেকে দশ মিনিটের মতো হাই হিটে ভাপানোর জন্য রেখে দেবো। পিঠেগুলো ভাপানোর জন্য এখানে একটা স্টিমার ব্যবহার করছি। তোমরা চাইলে গ্যাসের ওপরে কড়া বসিয়ে ওপরে স্ট্যান্ড দিয়ে পিঠেগুলো ভাপিয়ে নিতে পারো।
আট থেকে দশ মিনিটের মতো পিঠেটা ভাপানো হয়ে গেছে। একটা কাঁটা চামচে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন দেখবে যে কাঁটা চামচের গায়ে লেগে যাচ্ছে না, তখন ভাববে যে পিঠেটা খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। পিঠেগুলো বার করে দু থেকে তিন মিনিটের মতো ঠান্ডা করার জন্য রেখে দেবো। গরম অবস্থায় বার করলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। পিঠেগুলো বার করার জন্য এখানে আমি কোনো ছুরি বা কোনো কাঁটা চামচের ব্যবহার করব না। ঠিক এরকম হালকা হাতে প্রেস করে করে পিঠেগুলো বার করে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ যে পিঠেটা কত সুন্দর একটা স্পঞ্জি স্পঞ্জি ভাব চলে এসেছে। পিঠেগুলো ভাপানোর পরে কত সুন্দর একটা জালি জালি ভাব চলে এসেছে আর কতটা নরম হয়েছে। আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো। এবার তোমাদেরকে ক্যারামিল্কটা বানিয়ে দেখাবো। ক্যারামিল্ক বানানোর জন্য এখানে একটা কড়া নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো হাফ বাটি মতো চিনি, আর ওই বাটিরই দিয়ে দেবো হাফ বাটি মতো জল। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো আর চিনিটা একটু ভালোভাবে গাঢ় ভাব করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিনিটা ফুটে ফুটে কত সুন্দর একটা কালার চলে এসেছে। চিনিটা যখন এরকম গাঢ় ভাব চলে আসবে তখনই দিয়ে দেবো পাঁচশো এমএলের মতো লিকুইড দুধ। দুধ দেওয়ার পর যখন দেখবে যে চিনিটা ঠিক এরকম দলা মতো পাকিয়ে যাচ্ছে, তখন ভয় পাওয়ার কোনো দরকার নেই। দুধটা আস্তে আস্তে যখন ফুটে উঠবে তখন চিনিটা অটোমেটিক গলে যাবে। এক থেকে দু মিনিটের মতো খুন্তিতে নাড়াচাড়া করার পরে চিনির যে একটা দলাভাব ছিল সেটা কত সুন্দরভাবে পুরোপুরি গলে গেছে। তোমরা চাইলে চিনির বদলে ক্যারামিল্কের জন্য গুড়টাও ব্যবহার করতে পারো। আট থেকে দশ মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে পাঁচের এক ভাগ করে নেবো, যাতে করে দুধটা হালকা হালকা গাঢ় ভাব চলে আসে। ক্যারামিল্কটা তৈরি হয়ে গেছে। পিঠের ওপরে এক থেকে দু হাতা মতো দিয়ে পিঠেটা সারা রাতের জন্য রেস্টে রেখে দেবো। রাতভর রেস্টে থাকার পর পিঠেটা একদম ক্রিমি, নরম আর দারুণ একটা রং চলে এসেছে। ঠিক যেমন পারফেক্ট ভাপা পিঠে হওয়া উচিত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো রেসিপিতে।